আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়িঘর। দেখেন একেবারে পিওর মাসলিনের ভিতরে স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক গর্জিয়াস শাড়িগুলো, যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়িগুলো সরাসরি আসতে পারবেন। আর আগামীকাল যারা আসতে চান চলে আসবেন, আমাদের দোকানটা খোলা রাখবো। যারা আসতে চান আপনারা আমাদের মার্কেটের যে তিন নম্বর যে পকেট গেটটা আছে, এই পকেট গেট দিয়ে আমাদের মার্কেটে চলে আসবেন, আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। যারা আসতে চান চলে আসবেন। এই রবিন এখানে হয়তো ধরো, যারা আসতে চান আমাদের নূর ম্যানশন মার্কেটের তিন নম্বর যে পকেট গেটটা আছে, এই পকেট গেট দিয়ে আমাদের মার্কেটে চলে দোকানে চলে আসবেন। আমাদের মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের দোকানটা খোলা রাখবো শুধুমাত্র আপনাদের জন্য। যারা একটু আরাম আয়েসে কেনাকাটা করতে চান চলে আসবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়িগুলো দেখেন, একবারে মাসলিনের ভিতরে স্টোনের কাজ করা, একদম রিয়েল স্টোন, যে রিয়েল যে ঝাড়খান্ড স্টোনগুলো, ওই স্টোনের কাজ করা, অনেক সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক কিউট শাড়িগুলো। এটার ব্লাউজ দেখেন, অল বডি কাজ করা গর্জিয়াস শাড়িগুলো, অনেক গর্জিয়াস শাড়িগুলো দেখেন। এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। ব্লাউজের যেই পার্টটা আছে এটা কিন্তু দুই হাতা পিঠে পড়বে, এই কাজগুলো কিন্তু হাতা হাতা এবং পিঠে পড়বে। অনেক সুন্দর শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা খোলো। তো যারা আসতে চান আমাদের দোকান চলে আসবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনো ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, তুমি আরেকটু দূরে দেখো, বড় বড় করে এই দেখেন, দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত নিখুঁত শাড়িগুলো দেখেন, একেবারে আনকমন শাড়িগুলো দেখেন। প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হলো পিওর মাসলিনের ভিতরে স্টোনের কাজ করা গর্জেস শাড়িগুলো, চাপাও। তো যারা আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। হিউজ পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি আছে, অনেক। এখানে একটা জাম কালার দেন, কত সুন্দর, এটা হলো জাম কালার। শাড়িগুলো দেখছেন কত সুন্দর লাগতেছে। এই শাড়িগুলো দেখলে অনেকে মানে শাড়ি নেবেন না, কিন্তু শাড়িগুলো দেখলে নিতে মন চাবে, কারণ এত সুন্দর শাড়িগুলো, এত এত নতুন ডিজাইনের শাড়ি, একেবারে আনকমন শাড়িগুলো। মানে অনেকের আছে মানে পছন্দ হয় না, নিবেন না, নেওয়ার ইচ্ছা নাই, কিন্তু শাড়িগুলো দেখলে অবশ্যই নিতে মন চাবে। এত সুন্দর শাড়িগুলো, পিওর মসলিন শাড়িগুলো, আর যে কোনো পার্টিতে অকেশনে পরবেন, সবাই আপনাদের রুচির প্রশংসা মানে প্রশংসা করবে যে শাড়িগুলো আসলে সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখছেন, এটা হলো হালকা আপনার ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর শাড়িগুলো। গায়ে ধরো, সুন্দর টান করো, দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর, শাড়িগুলো দেখেন, একেবারে আনকমন শাড়ি, দেখছেন ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা চাইলে দোকানও আসতে পারেন নিতে, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমি আবার বলতেছি, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের দোকানটা খোলা রাখবো। যারা কেনাকাটা করবেন আরামায়েশে, একটু কালকে কালকে কাস্টমার কম হবে, যারা একটু আরামায়েশে কেনাকাটা করতে চান আপনারা আগামীকাল মঙ্গলবার চলে আসবেন, আমাদের দোকান খোলা রাখবো, ঠিক আছে। আর আসতে না পারলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিব। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও এই শাড়িগুলো পারচেস করতে পারেন আমাদের মরিয়ম শাড়ী ঘর থেকে। দেখেন, আর যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম এক টাকা অ্যাডভান্স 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 করতে হবে না। জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, আমাদের শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। দেখেন এটা কালার, এটা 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 হলো আপনার অলিভ কালার, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস থাকবে। শাড়িগুলোর ডিজাইন দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ জোস। দেখছেন শাড়িগুলো কত সুন্দর শাড়িগুলো, কত নিখুঁত শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো। সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হালকা একটু অলিভ টাইপের কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর হবে। সেম প্রাইস, স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এই শাড়িগুলো আপনারা অন্য যে কোনো দোকানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে, এক একটা শাড়ি মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা পাইকারি দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পাটি শাড়িগুলো দিচ্ছি মসলিনের ভিতরে স্টোনের কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো যারা আসতে চান, আমি আবার বলতেছি, আমাদের মরিয়ম শাড়িঘর কালকে খোলা রাখবো, এখন থেকে প্রতি মঙ্গলবারে খোলা পাবেন। মার্কেট বন্ধ থাকবে কিন্তু আমাদের কাস্টমার বেশি, তো আমাদের দোকানটা খোলা রাখবো। যারা আসতে চান আমাদের নূর ম্যানশন মার্কেটে যে তিন নম্বর যে পকেট গেটটা আছে, ওই পকেট গেট গেট দিয়ে আমাদের তিন তলায় চলে আসবেন, আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকান খোলা পাবেন, ঠিক আছে। আর না চিনলে কাউকে জিজ্ঞাসা করবেন, দেখাই দিব, ঠিক আছে। দেখেন মার্কেট কিন্তু বন্ধ থাকবে, আপনারা আসতে চাইলে চলে আসবেন তিন নম্বর পকেট গেট দিয়ে, ঠিক আছে, চলে আসবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হলো অফ হোয়াইট কালার, অনেক সুন্দর মসলিনের ভিতরে গর্জিয়াস পাটি শাড়ি। আর আসতে না পারলে আপনার মানে আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো পারচেস করতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজ যারা দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে মরিয়ম শাড়িঘরে কীরকম কালেকশন আছে, ঠিক আছে। দেখেন এটা হলো মেরুন কালার। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। দেখেন একদম চকলেট মেরুন, অনেক সুন্দর একটা মেরুন কালার, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস ভালো থাকবেন। আর যারা আসতে চান আগামীকাল মঙ্গলবার আপনাদের জন্য আমাদের দোকান খোলা রাখবো, চলে আসবেন। মার্কেট বন্ধ থাকবে, আমাদের দোকান খোলা থাকবে। আর আপনারা আসলে কিন্তু অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের যে পকেট গেট আছে তিন নম্বর গেট দিয়ে চলে আসবেন। আসসালামু আলাইকুম।